আমরা আশা করি আপনি সে অবদান দেশের মানুষকে দিবেন এবং রাখবেন। দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এটা কমাতে আপনি সক্ষম হবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, বক্তব্য বক্তব্য দিবেন দুদু ভাই। এ মাসের উনিশ তারিখে আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী গেল। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকীতে গভীর শ্রদ্ধা জানাই। লন্ডনে অবস্থিত দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, সবার কাছে দোয়া দাবি করি, দোয়া করবেন সবাই। সবাইকে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুভাই প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসবেন।